আপনার মোবাইল ফ্ল্যাশ কিভাবে সঠিক নিয়মে দিবেন আজকের ভিডিওটি দেখলে শিখতে পারবেন। খুব সহজে আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে মোবাইল ফ্ল্যাশ রিসেট দিতে হয়। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু Nasim. চলুন মোবাইল স্ক্রিনে। দুইটি সিস্টেমে মোবাইল রিসেট ফ্ল্যাশ দেওয়া শিখব। তার আগে আপনার মোবাইল থেকে সব অ্যাকাউন্ট রিমুভ করতে হবে। রিমুভ যদি অ্যাকাউন্ট না করেন তাহলে রিসেট ফ্ল্যাশ দেওয়ার পর অ্যাকাউন্টগুলো মোবাইলে লগ ইন করতে সমস্যা হবে। মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংসে চলে আসার পর নিচের দিকে চলে আসলে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসটি পেয়ে যাবেন। আপনি ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন। পার্সোনালে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, গুগল, গুগলে জিমেল অ্যাকাউন্ট অ্যাড থাকবে। এখানে সব অ্যাকাউন্ট পাবেন। প্রত্যেকটি অ্যাকাউন্ট আপনি এভাবে থ্রি ডটে চাপ দিয়ে রিমুভ অ্যাকাউন্টে চাপ দিয়ে রিমুভ অ্যাকাউন্টে চাপ দিয়ে রিমুভ করে নেবেন। গুগল থেকে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে নেবেন। আমি প্রত্যেকটি অ্যাকাউন্ট এখান থেকে রিমুভ করে নিচ্ছি। পার্সোনালে কোনো অ্যাকাউন্টই রাখা যাবে না। এই কাজটি সঠিকভাবে করার পর ব্যাকে চলে আসবেন। এখন ফোন রিসেট দিব। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন। অটোমেটিক রিস্টোর সেটিংসটি অফ করে দিবেন। রিসেট ফোন এই সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি সেটিংস থাকবে। রিসেট ফোনে তিনটি সেটিংস থাকবে। আপনার মোবাইলের রিসেট ফোন সেটিংসটি আরও সহজে খুঁজে পাবেন, এই জন্য সেটিংসের সার্চ বক্সে লিখতে হবে রিসেট ফোন। এভাবেও দেখিয়ে দিচ্ছি যেন খুঁজে পেতে সমস্যা না হয়। রিসেট ফোন এই সেটিংসে ক্লিক করলে তিনটি সেটিংসে চলে আসতে পারবেন। ইরিজ অল ডাটা এই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে মোবাইল রিসেট হয়ে যাবে। আপনি আরও একটি সিস্টেমে রিসেট করতে পারবেন, এজন্য মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইল বন্ধ করে নিতে হবে। এখন ভলিউম মাইনাস বাটন এবং পাওয়ার বাটনে একসঙ্গে চাপ দিয়ে ধরবেন। ভলিউম মাইনাস বাটন এবং পাওয়ার বাটনে একসঙ্গে চাপ দিয়ে ধরার পর এরকম অপশন আসবে। আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করবেন, দেন ফরম্যাট ডেটাতে চাপ দিবেন। ফরম্যাট ডেটা এই সেটিংসে চাপ দিয়ে চার সংখ্যার কোড নাম্বারটি টাইপ করবেন টু ফাইভ থ্রি থ্রি। আপনার মোবাইলে অন্যরকম কোড থাকবে, কোড নাম্বারটি টাইপ করে ফরম্যাটে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটি ফরম্যাট স্টার্ট হয়ে যাবে, মানে ফ্ল্যাশ হবে। ওকেতে চাপ দিলে মোবাইলটি বন্ধ হয়ে যাবে। অল্প সময় অপেক্ষা করবেন, মোবাইলটি অন হবে। নিচের দিক থেকে এই আইকনে চাপ দিবেন অন হওয়ার পর।
ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ডিফল্টভাবে ইংলিশ সিলেক্ট থাকবে, পরিবর্তন করতে হবে না। আপনি নেক্সটে চাপ দিবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, আপনি যে দেশে আছেন সেই দেশের নামটি সিলেক্ট করে নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন। যে সিমে এমবি আছে সেই সিমটি সিলেক্ট করে কন্টিনিউয়ে চাপ দিবেন। ওয়াইফাই লোডিং হবে, ওয়াইফাই কানেক্ট করার প্রয়োজন নেই, আপনি উপরের দিক থেকে স্কিপে ক্লিক করবেন। Do not কপিতে ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার অপশন আসবে। আপনি যেহেতু মোবাইল থেকে আগেই অ্যাকাউন্ট সব ডিলিট করে নিয়েছেন, রিমুভ করে নিয়েছেন, তাই নিচের দিক থেকে স্কিপে ক্লিক করতে পারবেন। স্কিপ অপশনটি আপনাকে দিবে, আপনি স্কিপে ক্লিক করে স্কিপে ক্লিক করে এই পেজে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর এগ্রিতে চাপ দিবেন, পাসওয়ার্ড সেট করবেন। আমি প্যাটার্নই সেট করব। পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে, দেন কন্টিনিউ ক্লিক করে প্যাটার্ন আমি দিয়ে দিব। সেম প্যাটার্ন দুইবার দিব, আপনি সেম পাসওয়ার্ডটি দুইবার দিয়ে নেক্সটে চাপ দিবেন। পাসওয়ার্ড সেট হওয়ার পর নেক্সটে চাপ দিবেন। All of the following apps tick mark উঠিয়ে নেবেন, নয়তো এই অ্যাপগুলো অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। ওকেতে চাপ দিবেন। উপরের দিক থেকে স্কিপে ক্লিক করবেন। নেভিগেশন সিলেক্ট করে দিবেন, জেস্টার্স অথবা বাটনস। আমি জেস্টার সিলেক্ট করে নেক্সটে চাপ দিয়ে ডানে চাপ দিলাম। উপরের দিক থেকে স্কিপে ক্লিক করব। গেট স্টার্টেডে চাপ দিব, সঙ্গে সঙ্গে মোবাইলটি অন হয়ে যাবে। এই যে দেখুন, আমার মোবাইলটি নতুন মোবাইলের মতন হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজে যে কোনো মোবাইল রিসেট ফ্ল্যাশ দিয়ে নিতে পারবেন। রিসেট ফ্ল্যাশ দেওয়ার পর মোবাইলের সেটিংস আপনার কাছে এলোমেলো মনে হতে পারে, কারণ আগে এক স্টাইলে মোবাইল ব্যবহার করতেন, এখন অন্যরকম স্টাইল হয়ে গেছে। আরেকটি ভিডিও আপলোড করব, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিওটি দেখে নেবেন এবং মোবাইলের সেটিংসগুলো ঠিক করে নেবেন।